আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
দশটি পণ্য নিয়ে কিভাবে আপনি অনলাইনে বিজনেস শুরু করতে পারেন সেই আইডিয়াটাই আজকে দিব। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন কিন্তু কিভাবে বিজনেস শুরু করবেন বুঝতে পারছেন না, কি প্রোডাক্ট নিয়ে কাজ করবেন বুঝতে পারছেন না, যারা গৃহিণী আছেন, স্টুডেন্ট আছেন অথবা বেকার আছেন কিন্তু চাচ্ছেন একজন সফল উদ্যোক্তা হবেন, তারা আজকে এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি দশটি স্পেশাল প্রোডাক্ট, যেই প্রোডাক্টগুলো নিয়ে বিজনেস করলে আপনি কিন্তু একটা ভালো আর্ন করতে পারবেন। সো এক এক করে আমরা প্রোডাক্ট ডিটেলস গুলো একটু দেখে ফেলি। সো প্রথমত আপনাদেরকে আমি দেখাবো মিনি মাসাজার। এটা কিন্তু হচ্ছে একটা কম্বো প্যাক, দেখতে পাচ্ছেন। এটার ভিতরটা একটু আপনাদেরকে আমি ওপেন করে দেখাচ্ছি। এটার মধ্যে কিন্তু অনেক ধরনের আপনার ডিটেলস প্রোডাক্ট দেওয়া আছে, যেগুলো দিয়ে কিন্তু বডির যে কোনো পার্টই মাসাজ করা যায়। সো এটা হচ্ছে বর্তমানে একটা ভাইরাল ট্রেন্ডি পণ্য। এই পণ্যটা নিয়ে যদি আপনার বিজনেস করেন আপনারা কিন্তু একটা ভালো আর্ন করতে পারবেন এবং এটার মার্কেট ডিমান্ড এখন অনেক বেশি হাইপে আছে। নেক্সট আমরা আরেকটা প্রোডাক্ট দেখবো। এটার প্যাকেজিং দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা প্রিমিয়াম একটা প্রোডাক্ট এবং এটা হচ্ছে বিওয়াক্স। বিওয়াক্স এর অনেকগুলো ফর্ম আপনারা দেখেছেন, যেমন এই একটা রয়েছে দেখতে পাচ্ছেন, অ্যান্ড এই একটা রয়েছে। এটার প্যাকেজিংটা একদমই আলাদা, একদমই ডিফারেন্ট, মার্কেটের একদম নিউ অ্যারাইভাল পণ্য। আপনারা যারা বিওয়াক্স নিয়ে কাজ করতে ইন্টারেস্টেড তারা তো ভালো করেই জানেন যে এটার মার্কেট ডিমান্ড কিন্তু অনেক বেশি হাইপে আছে এখন। সো আপনারা কিন্তু এই প্রোডাক্টটা নিয়েও কাজ করতে পারেন, ঠিক আছে? এবং এইটা নিয়ে কাজ করলে কিন্তু আপনার ভালো একটা আর্ন হবে। আপনি যদি আপনার সময় ব্যয় করে এই প্রোডাক্টগুলোর উপরে আপনি মার্কেটিং করতে পারেন, আপনি কিন্তু মান্থলি একটা ভালো রেভিনিউ আর্ন করতে পারবেন। এবার আরেকটা নিউ অ্যারাইভাল পণ্য দেখাই। উইন্টারের জন্য কিন্তু এটা চলে এসেছে আমাদের। যাদের পা ফাটার প্রবলেম আছে তারা কিন্তু এটা এখন অনেক বেশি ব্যবহার করবে। সো এটার মার্কেট ডিমান্ড অনেক বেশি বাড়বে। এটা দিয়ে কিন্তু পায়ের গোড়ালিটা ক্লিন করা হয়, ফাটা রিমুভ হয়, একদম পায়ের গোড়ালি স্মুথ করে ফেলে। সো শীতের জন্য কিন্তু এটা একটা পারফেক্ট বিজনেস আইডিয়া হতে পারে আপনি এই ধরনের পণ্য নিয়ে যদি বিজনেস করেন। নেক্সট আমরা আরেকটা প্রোডাক্টে চলে যাব এবং এই প্রোডাক্টটাও খুবই কার্যকরী এবং এটার বিজনেস কিন্তু আপনারা সারা বছর জুড়ে করতে পারবেন। এই পণ্যটা যে কোনো সিঙ্ক অথবা পাইপের মধ্যে যদি ময়লা জমে সেটা ক্লিন করার জন্য অত্যন্ত কার্যকরী। এটা ব্যবহার করে সেটার মধ্যে কিন্তু গরম পানি দিলে একদম অটোমেটিকলি ক্লিন হয়ে যায়, আপনার পাইপ হোক বা সিঙ্ক হোক, যে কোনো ধরনের ময়লা কিন্তু দূর হয়ে যায়। এবার দেখাবো আপনাদেরকে আমি স্পোর্ট অ্যাঙ্কেল প্যাড। যারা নর্মালি স্পোর্টস খেলে অথবা অনেক বেশি হাঁটাহাঁটি করে, অনেক বেশি কাজ করে সারাদিন, তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী একটি প্রোডাক্ট এবং এটা পায়ের ব্যথা রিমুভ করে, অনেক রিলিফ লাগে যখন এটা বাসায় এসে ব্যবহার করা হয়। সারাদিন যারা অনেক পরিশ্রম করে, জব করে অথবা যে কোনো বিজনেস করে, তাদের জন্য কিন্তু এটা খুবই কার্যকরী এবং এটা সবসময় মার্কেটে অনেক বেশি ভালো চলে। সো আপনারা কিন্তু এটাও আপনাদের বিজনেস আইডিয়ার মধ্যে অ্যাড করতে পারেন, এটাও কিন্তু খুবই ভালো একটি পণ্য। এটি হচ্ছে আমাদের সবচেয়ে বেশি চলার একটা পণ্য। এই পণ্যটা অনেক বেশি চলে এবং যেই এই পণ্যটা নিয়েছে তারই সেল অনেক ভালো হয়েছে, আমাদের এরকম রিভিউ আছে।
তাছাড়া আমি নিজেও আসলে এই পণ্যটার জন্য অনেক বেশি খুঁজতেছিলাম যেটা কোথায় পাবো, কারণ চেস্ট পেন এখন সব মেয়েদের হয়, মেয়ে ছেলে উভয়েরই হয়। সো চেস্ট পেনের জন্য বেসিকলি এটা ব্যবহার করা হয় এবং এটা খুবই কার্যকরী, হেলথের জন্য একটা ভালো বেনিফিট কিন্তু দিয়ে থাকে। সো যাদের চেস্ট পেন আছে তারা কিন্তু এটা ব্যবহার করলে তাদের ব্যথাটা একদম রিমুভ হয়ে যায়। যেহেতু এটা হেলথ কেয়ার আইটেমস, এটা কিন্তু মার্কেটে অনেক বেশি ভালো চলে এবং হেলথ কেয়ার আইটেমের কিন্তু ডিমান্ডও অনেক বেশি। আপনারা এই পণ্যটা নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। নেক্সট আমরা আরেকটা পণ্যতে চলে যাচ্ছি এবং এটাও কিন্তু একটা হেলথ কেয়ার আইটেম। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে ইলেকট্রিক ব্লাড প্রেশার মনিটর। এটা দিয়ে হচ্ছে আপনার ব্লাড প্রেশার মাপা হয়। ম্যাক্সিমাম ঘরে এখন বাংলাদেশে কিন্তু আপনার মানুষের সুগার রয়েছে, ডায়াবেটিস রয়েছে। সো সেক্ষেত্রে রেগুলারলি কিন্তু ব্লাড প্রেশারটা মাপা অত্যন্ত জরুরি। সো সেক্ষেত্রে এটা কিন্তু অনেক বেশি ব্যবহারযোগ্য। এটা যেহেতু মার্কেটে ব্যবহারযোগ্য মানুষের কাছে বেশি, সেহেতু আপনার কাছে এটা মার্কেটে ডিমান্ডও অনেক বেশি। যারা চাচ্ছেন হেলথ কেয়ার আইটেম নিয়ে কাজ করবেন তাদের জন্য কিন্তু এটা মাস্ট have একটি প্রোডাক্ট। যেহেতু এটার মার্কেট ডিমান্ড অনেক বেশি, তাই এটার সেলও অনেক বেশি হয়। আপনারা কিন্তু এই পণ্যটা নিয়েও অনলাইনে বিজনেস করতে পারবেন এবং এটার ডিমান্ড যেহেতু বেশি, আপনার সেলও কিন্তু অনেক বেশি আসবে। নেক্সট আমরা দেখাবো মাল্টিফাংশনাল ক্লিনিং। আমাদের সবারই কিন্তু কম বেশি ব্ল্যাক হেডস, হোয়াইট হেডস হয় এবং এটা রেগুলারলি রিমুভ করা প্রয়োজন, কারণ না হলে কিন্তু স্কিনে একটা স্পট পড়ে যায়, দাগ পড়ে যায়। সো সেটার জন্য বেসিক্যালি এটা ব্যবহার করা হয়। ছেলে মেয়ে উভয়ই এটা ব্যবহার করতে পারে। সো যেহেতু উভয়ই ব্যবহার করতে পারে, এটার মার্কেট ডিমান্ড অনেক বেশি এবং এটা খুবই ভাইরাল আর ট্রেন্ডি আর কার্যকরী একটি প্রোডাক্ট। অথেন্টিক এই পণ্যটি নিয়ে যদি আপনি অনলাইন বিজনেস করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনার এই পণ্যটা পারচেস করে শুরু করে দেওয়া উচিত। আরেকটি খুব সুন্দর অ্যান্ড কিউট একটা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে এলইডি মাশরুম লাইট। এটা অনেকটা শোপিসের মতো দেখতে এবং এটা রাতের বেলা যদি জ্বালানো হয় খুব কিউট একটা আলো দেয়। সো সেক্ষেত্রে এটা সবার ঘরেই থাকে এবং ছোট বড় সবাই এই জিনিসটা খুব বেশি পছন্দ করে, কারণ একটা মিষ্টি আলো দেয় এটাতে এবং এটা দেখতেও ভারী সুন্দর। ঘর ডেকোরেশন অথবা ঘরের সৌন্দর্য বাড়ানোর জন্য কিন্তু এটা ব্যবহার করা হয়। সো যারা চাচ্ছেন ডেকোরেশন টাইপের প্রোডাক্ট অথবা এই ধরনের পণ্য নিয়ে বিজনেস করতে, তারা কিন্তু এই পণ্যটা অবশ্যই নিয়ে অনলাইনে সেল করতে পারেন। এই যে আপনাদেরকে দশটা আমি প্রোডাক্ট দেখালাম, প্রতিটা প্রোডাক্ট কিন্তু এখন মার্কেটের খুবই হাইপ এবং নিউ অ্যারাইভেল। প্রতিটা পণ্য খুবই কার্যকরী। অনলাইনে আপনারা এই দশটি পণ্য নিয়ে কিন্তু বিজনেস করতে পারেন। এখন এই দশটি পণ্য নিয়ে যদি আপনি বিজনেস করেন, আপনার কাছে কিন্তু প্রতিটি আইটেমের এক একটা করে থাকবে। যখন আপনার যেটা মার্কেটিং এর প্রয়োজন হবে বা মনে হবে যে এখন এটা মার্কেটে অনেক বেশি চলছে, সেটা কিন্তু আপনি আপনার টাইম অনুযায়ী মার্কেটিং করতে পারবেন এবং খুব ভালো একটা সেল আনতে পারবেন। যারা চাচ্ছেন অনলাইনে ব্যবসা করবেন, গৃহিণী আছেন, স্টুডেন্ট আছেন, প্রবাসী আছেন, তারা কিন্তু আজই শুরু করে দিতে পারেন আপনাদের নতুন যাত্রা এক্সক্লুসিভ প্রোডাক্টের সাথে। আপনারা যদি আরো বিস্তারিত জানতে চান অথবা বিস্তারিত প্রোডাক্ট দেখতে চান, আরো বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, তাহলে চলে আসবেন সরাসরি আমাদের অফিস অ্যাড্রেসে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS.